দিন পনেরোর অপেক্ষা, তারপর প্রথমবার দীঘার জগন্নাথ মন্দিরের রথের দড়িতে টান পড়বে। আলাদা আলাদা রথে চেপে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা যাবেন মাসির বাড়ি। এক সপ্তাহ সেখানে কাটাবেন তারা। তাই দীঘার মাসির বাড়ি সংলগ্ন এলাকা সেজে উঠেছে নবকলেবরে। দীঘার জগন্নাথ মন্দির পরিচালনার দায়িত্বে থাকা ইসকনের সহসভাপতি রাধারমন দাস বলেন, এই প্রথমবার দীঘার রথের চাকা গড়াবে, যার জন্য তুঙ্গে রয়েছে প্রস্তুতির কাজ। আর এই রথযাত্রা উপলক্ষে মাসির বাড়ি সহ আশেপাশের এলাকাগুলিকে ঢেলে সাজানো হচ্ছে। প্রশাসনের একটি সূত্রের খবর, দীঘা থানার থেকে কিছুটা এগিয়ে ওল্ড দীঘার সমুদ্র সৈকতে পুরনো জগন্নাথ মন্দির প্রাঙ্গণকে দীঘার জগন্নাথ ধামের মাসির বাড়ি হিসাবে সাজিয়ে তোলা হচ্ছে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রথে চড়ে মাসির বাড়িতে আসবেন। সেখানে তাদের থাকার জন্য নয়নাভিরাম একটি নাট মন্দির তৈরির কাজ এখন প্রায় শেষ পর্যায়ে। হালকা গোলাপি রঙের একতলার নাট মন্দিরটি দেয়ালে সুন্দর কারুকার্য করা হয়েছে। দুই পাল্লার দরজায় ঝুলছে বড় বড় দুটো পিতলের কড়া। শ্বেত পাথরে ঢাকা পড়েছে মেঝে। আগের থেকে অনেকটাই চওড়া করা হয়েছে মূল সড়ক থেকে মাসির বাড়ি যাওয়ার রাস্তা। প্রবেশ পথে তৈরি হচ্ছে চৈতন্য দ্বারের আদলে সুউচ্চ ফটক। ওই ফটক ছাড়িয়ে মাসির বাড়ির পথে এগিয়ে গেলে নজরে পড়বে গাছগাছালিতে ঢাকা মনোরম পরিবেশ। মন্দিরের কাছে রথ রাখার জন্য তৈরি হয়েছে বাঁধানো চাতাল। তার আশেপাশের জায়গাগুলি সবুজ ঘাসের চাদরে ঢেকে দেওয়া হয়েছে। এছাড়া মাসির বাড়িতে দর্শনার্থীদের ভিড় সামলানোর জন্য ওই চত্বরটিতে বিশেষ ব্যবস্থা করা হয়েছে। রাস্তা পাকা করে দেওয়া হয়েছে। এখানেই সমুদ্র পাড়ে শোভা পাচ্ছে জগন্নাথ ধাম লেখা বিশাল আকার কাট আউট। মন্দির কর্তৃপক্ষ জানাচ্ছেন, আগামী সাতাশে জুন মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত থেকে সোনার ঝাঁটা হাতে রথযাত্রার সূচনা করবেন। ইতিমধ্যে পুরীর আদলে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার জন্য আলাদা তিনটি রথ তৈরির কাজও শেষ হয়ে গিয়েছে। ওই দিন রথে চেপে মাসির বাড়ি যাবেন তারা। পাঁচই জুলাই উল্টো রথে চড়ে মন্দিরে ফেরা। তবে পুরীর মন্দিরের রীতি মেনে শাস্ত্রমতে মাসির বাড়ি ফিরেই নিজেদের ঘরে ঢুকতে পারবেন না জগন্নাথ, বলরাম, সুভদ্রা, কারণ তাদের বাধা দেবেন দেবী লক্ষ্মী। ছয় এবং সাতই জুলাই রথে চেপেই ভক্তদের দর্শন দেবেন জগন্নাথ। তারপরের দিন মন্দিরের ভিতরে যাবেন তারা। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।